হ্যালো এভরিওয়ান, ঘরকে খুব সুন্দর করে গুছাতে চাচ্ছেন, কোথায় পাবেন সেই কালেকশনটা? অবশ্যই একটা ঘরকে সুন্দর করে গুছাতে কিন্তু আমাদের বেডশিটের প্রয়োজন। হ্যাঁ, বেডশিট ছাড়া কিন্তু ঘরটা অবশ্যই গুছানো হয় না বা সুন্দর হয় না। আর সে কারণে হচ্ছে আমরা নিয়ে চলে আসছি আপনাদের সবার জন্য ফাইনালি খুবই সুন্দর সুন্দর বেডশিটগুলো, যেটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট থাকবে, একদম কিং সাইজ থাকবে, পাকিজা হোম টেক্সের বেডশিট। এক ফুলের প্যানেল বেডশিটগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে আপুর ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরকে সুন্দর করে পরিপাটি করে সাজাতে। এই চমৎকার বেডশিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 680 টাকা করে। হ্যাঁ, 680 টাকায় কিং সাইজের বেডশিট। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর বেডশিটগুলো আমাদের চলে আসছে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে আপনাদের নিজেদের ব্যবহারের জন্য এক পিসও হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশন সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন আমাদের প্রতিটা বেডশিট কিন্তু পাকিজা হোম টেক্স, আপু দেখিয়ে দিচ্ছি লোগোটা। হ্যাঁ, প্রতিটা বেডশিট হচ্ছে পাকিজা হোম টেক্স থাকবে। দেখেন পাকিজার এই সুন্দর বেডশিটগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 680 টাকায়। হ্যাঁ, মাত্র 680 টাকায় পাচ্ছেন কিং সাইজের হচ্ছে এক ফুলের প্যানেল বেডশিটগুলো। দেখেন এবার দেখিয়ে দিচ্ছি আর একটা চমৎকার, এটা তো একদমই আনকমন একটা ডিজাইন। দেখেন হাজারের মধ্যে এক পিস এই সুন্দর বেডশিটটা। এরকম নিত্য নতুন বেডশিটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। জাস্ট অর্ডার কনফার্ম করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। পছন্দের বেডশিটটা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। আর প্রচুর পরিমাণে বেডশিট লাগলে অবশ্যই আপনারা ব্যবসার জন্য সেই প্রচুর পরিমাণে বেডশিটগুলোও কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর বেডশিট। দেখেন এই বেডশিটের কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার। দেখেন ওয়াও, অনেক সুন্দর থাকতেছে আমাদের বেডশিটটা। এই চমৎকার চমৎকার বেডশিটগুলো নিতে হলে কিন্তু যারা শপটা ভিজিট করে নিতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন এবার আপনাদেরকে আপু কি বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটা তো আরো চমৎকার বেডশিট। হ্যাঁ, খুবই সুন্দর বেডশিট, এই তো একদমই এক ফুলের প্যানেল বেডশিট, পাকিজা হোম টেক্সের বেডশিট, 100% রং কোষ গ্যারান্টি আকারে আপনারা হচ্ছে এই চমৎকার বেডশিটগুলো নিতে পারবেন। যেটা হচ্ছে 900-1200 টাকার বেডশিট, সেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 680 টাকায়। হ্যাঁ, 900-1200 টাকার বেডশিট মাত্র 680 টাকায় পাচ্ছেন, মাত্র 680 টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর বেডশিটগুলো। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার একদম ফ্রি। প্যানেল বেডশিট দেখেন, প্যানেল বেডশিটের মধ্যে চমৎকার ডিজাইনগুলো আসছে। হ্যাঁ, যখন হচ্ছে আমাদের কালেকশনে বেডশিটগুলো নতুন আসে বা যে কোনো প্রোডাক্টই নতুন আসে, আমরা কিন্তু সাথে সাথে হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজগুলো দিয়ে দিই। আর দেখেন এটা হচ্ছে একদমই গরম গরম একটা ভিডিও করে নিলাম। বেডশিটগুলো কিন্তু একদমই হচ্ছে মাত্র কেবলমাত্র আসছে, আর আপু সাথে সাথে চলে আসছে আপনাদের সবার সামনে ভিডিওর মাধ্যমে। এই চমৎকার বেডশিটগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন। দেখেন এবার আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালেকশনই কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে। দেখেন প্রতিটা কালেকশন কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে। এই তো এটা কিন্তু আরেকটু ভিন্ন ডিজাইনের বেডশিট আসছে, হ্যাঁ একদম ভিন্ন প্রিন্টে আসছে আমাদের প্রতিটা বেডশিট, ভিন্ন প্রিন্ট, দুটো পিলো কাভার একদম ফ্রি সাইজের থাকতেছে। দেখেন এবার হচ্ছে আপুরও আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা চমৎকার বেডশিট। দেখেন ওয়াও, এটার ডিজাইনটা তো আরো আনকমন। প্রতিটা ডিজাইন আমাদের আপডেট ডিজাইন, হ্যাঁ আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আজকে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। হ্যাঁ আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ওয়াও। এটা হচ্ছে দেখেন পুরোটা জুড়ে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন আসছে এক ফুলের মধ্যে, প্যানেল বেডশিট। হ্যাঁ এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 680 টাকায়। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কভার একদমই ফ্রি থাকবে। যারা হচ্ছে আপুর করে আজকের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, প্লাস ভিডিওটা শেয়ার করবেন। আর এছাড়াও যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন রেডের মধ্যে খুবই আনকমন একটা ডিজাইনের বেডশিট হচ্ছে এটা, মাত্র 680 টাকা। হ্যাঁ মাত্র 680 টাকা, সাথে দুটো পিলো কাভার একদমই ফ্রি। যারা শপটা ভিজিট করতে চান তাদের জন্য হচ্ছে আপু আবারও বলতেছি আমাদের শপের লোকেশনটা। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। দেখেন এরকম প্রচুর পরিমাণে বেডশিট কিন্তু আপনারা ব্যবসার জন্য আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ এবার হচ্ছে দেখেন আপু আপনাদেরকে আরেকটু বেডশিট দেখিয়ে দিব, যেটা হচ্ছে খুবই চমৎকার থাকবে আমাদের বেডশিটটা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি আপু আপনাদেরকে। দেখেন এটার ডিজাইনটা আরো চমৎকার। হ্যাঁ পাকিজা হোমটেক্স এক ফুলের প্যানেল বেডশিটের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ, আরো প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে। যারা এই সুন্দর সুন্দর বেডশিটগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। হ্যাঁ যখন স্টক ফুরিয়ে যাবে তখন কিন্তু নক দিয়ে কোনো লাভ হবে না। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের বেডশিট চলে আসছে। হ্যাঁ প্রচুর পরিমাণে ভরপুর বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে। আর তাক ভর্তি র্যাক ভর্তি কিন্তু হয়ে গেছে এই চমৎকার বেডশিটগুলো। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিব, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। Good bye.